তো হ্যালো গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো, কিন্তু আমরা ভালো নেই, কারণ আমাদের রিং লাইটটা হঠাৎই খারাপ হয়ে গেছে। তো কি হয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখানে সুইচ দেবো, কিন্তু লাইটটা জ্বলবে, আবার লিভে যাবে, আবার লাইট চেঞ্জ হয়ে যাচ্ছে এমনি এমনি। তোমরা দেখো, ওই যে লিভে গেল, আবার মারার পরে জ্বলবে, কিন্তু দেখো মারলেও চলছে কিন্তু। তো রিং লাইটটা আমরা খুলবো এক্ষুনি, তো চলো খোলা যাক। তো গাইস আমরা ফাইনালি লাইটটাকে খুলে ফেলেছি, কিন্তু অনেক কষ্ট হয়েছে লাইটটা খুলতে গিয়ে আমাদের। তো লাইটটা এবারে ভেতরে লাইটটাও খুলে দেখাবো তোমাদেরকে। তো ভেতরে লাইটটা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের লাইটের মধ্যে কিছু ওয়ারিং এর প্রবলেম হয়েছে, তাই জন্য আমরা লাইটটাকে খুলেছি। আগেও খুলেছিলাম, আগেও ওয়ারিং এর প্রবলেম হয়েছিল, তাই সুতো দিয়ে বাঁধা, তোমরা দেখতে পাচ্ছ। দেখতেই পাচ্ছ হাত দিয়ে চাপার পরে কিন্তু চলছে। লাইট চেঞ্জও করে দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখতে পাচ্ছ তোমরা লাইট চেঞ্জ করছে, কিন্তু এখন হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। দেখতেই পাচ্ছ তোমরা। আর ফাটা কোনো তোমাদেরকে দেখাচ্ছি আমি, কত জায়গায় ভেঙে গেছে আমাদের খুলতে গিয়ে। এই যে দেখাচ্ছি, ওই এক জায়গায় ভেঙে গেছে, আর ওখানে এক জায়গায় ভেঙে গেছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। Tata, bye bye.